তো ঘড়িতে সময় বাজে এখন কয়টা, দাঁড়ান দেখাই আপনাদের। আচ্ছা, ঘড়ি পরে দেখাই দশটা এক, আর মোবাইলের হাতের ঘড়িতে দশটা দুই। আর এখন বর্তমানে আছি গাবতলী ব্রিজে, আর যাইতেছি সাভারে। রাত্রে দশটা বাজে, শীতের ভিতরে সাভারে যাইতেছি। কারণ তো অবভিয়াস আজকে বৃহস্পতিবার, আর অফিস ছুটি বন্ধ, যাই বলেন না কেন দুই দিনের বন্ধ পাইছি। এখন যাই সাভার। সাভার গিয়ে একটু ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি, এটাই মানে ভালো আর কি। শুধু শুধু দুইটা দিন একটু বসে থাকবো, আসলে অনেকটা দিনই বসে আছিলাম, সাভার যাওয়া হয় নাই। আজকে প্রায় এক মাস পরেই সাভার যাইতেছি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আর আমি আছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো ঘটনা যেটা হয়েছে, আজকে মানে একটু তাড়াতাড়ি বেরোইতাম, এক ছোট ভাইয়ের জন্মদিন গেছে, ওইখানে গেছিলাম, ওইখানে একটু সময় কাটালাম, টাইম স্পেন্ড করলাম, ওর একটা ছোটোখাটো ট্রিট দিলাম, মানে ও দিল আবার আমরাও দিলাম, মানে আমি নিজেও দিলাম। দিয়ে টিয়ে শেষ করে এখন আবার বেরোইছি সাভার উদ্দেশ্যে যাই। তো মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই, গাবতলী পর্যন্ত আসতে একটু প্যারা খাইতে হইছে, গাবতলীর পরে যা দেখতেছি ফাঁকাই, চলে যাব। খালি মাঝে মধ্যে যে এরকম একটু বড় গাড়িগুলো সমস্যা করতেছে। আর দেখতে পারতেছেন রাস্তার অবস্থা, এর ওভারটেক করি আসলে। শীতের মধ্যে রাইড করে একটা মজা আছে আসলে, আপনারা কতটুকু কে কি জানেন জানি না, কিন্তু শীতের ভিতরে রাইডের মজাটা হচ্ছে মনে করেন এই যে এই বাতাসটা যখন আপনার শরীরে লাগবে, মানে যতই আপনি সোয়েটার পরে থাকেন, যতই জ্যাকেট ইউজ করেন বা যত যাই ইউজ করেন, মানে শরীরের কোনো না কোনো অংশ দিয়ে আপনার শরীরে বাতাসটা ঢুকবে। আর এই বাতাসটা একটু ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক, ঠান্ডা বাতাস ঠান্ডা লাগবে, কিন্তু মানে এই বাতাসটা আপনি যখন উপভোগ করা শুরু করবেন তখন দেখবেন যে আপনার কাছে খুব মজার মানে একটা রাইড হবে আপনার কাছে। যেমন আমি এখন করতেছি, আমি কিন্তু তেমন কোনো সোয়েটার বা জ্যাকেট বা তেমন কিছুই না, আমি নর্মালি একটা উইন্ড ব্রেকার পরে আছি, কারণ আমার সব জামা কাপড় হচ্ছে আমার সাভারে, আমার সাভার থেকে গিয়ে নিতে হবে। তো যার জন্য আর কি মানে উইন্ড ব্রেকার আর একটা হাতা হাতাওয়ালা গেঞ্জি আর কি একটা পরে নিছি। তো এগুলো পরেই আমি এখন যাচ্ছি সাভারের উদ্দেশ্যে। আর মানে কি লেভেলে যে ঠান্ডা লাগতেছে আপনাদেরকে বুঝাই পাবো না, কিন্তু আমি ঠান্ডাটা মনেই করতেছি না, কারণ আমি ফিল নিচ্ছি আসলে ঠান্ডার, মানে ঠান্ডাটাকে উপভোগ করার চেষ্টা করতেছি। যাই হোক, মানে এই ঠান্ডাটা, হ্যাঁ ঠান্ডা লাগতেছে, আমি যদি এখন কোথাও দাঁড়াই আমার খুব ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু মানে আমি জিনিসটা উপভোগ করতেছি, এই ঠান্ডাটাকে কোনোভাবে কষ্ট হিসাবে নিচ্ছি না। আরে রে, একটা ইন্ডিকেটর জ্বালালে কি হয়, যাই হোক, আর একটু রাশ চালাইতেছি, সরি ফর that, কারণ হচ্ছে রাত্র বহুত হয়ে গেছে, মানে দশটা চোদ্দো বাজে। আমার একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, কারণ আম্মা আমার জন্য ওয়েট করতেছে বাসায়। আসলে বয়স হয়ে গেছে তো, তাদের বেশি একটা ওয়েট করাইতে চাই না এক, আর দ্বিতীয় কথা আমার বাসায় যাওয়ার জন্য আমার মনটা মানে পড়ে রইছে সত্যি কথা বলতে যেটা। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করতেছি, যাই বাসায় তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যাব ততই ভালো। তো যাই হোক, রাস্তাঘাটের যানজট শেষ করে এবার এদিকে চলে আসছি। আসলে আমি সত্যি কথা বলতে রাইডটা এনজয় করতেছি, মানে শীতের মানে শীতে শীত আসার পরের থেকে আমি তেমন কোনো রাইডই দেই নাই বা কোথাও যাই নেই, কারণ কাজে এতটা ব্যস্ত ছিলাম যে মানে কখনো রাইড দিব বা কোথাও যাব এরকম সুযোগই হয়ে ওঠে নাই। তো এখন আসলে যেটাই বলেন, একটা রাইড বলেন বা সুযোগ বলেন, যাই বলেন না কেন, হইছে এবং আমি যাইতেছি, আমার নিজের বাসায় যাইতেছি ঠিক আছে, কিন্তু এটা আমার ধরেন আমার জন্য একটা জার্নি আর কি, সত্যি কথা বলতে যেটা। তো সেরকমই জার্নিটা এনজয় করতেছি আর আপনাদের দেখাইতেছি রাস্তাঘাট অবস্থা। কুয়াশা তেমন নাই, যাইতে পারতেছি ভালোই। দোয়া করেন সামনে যেন কুয়াশা না পাই, কারণ হচ্ছে শীতের ভিতরে কুয়াশাটা খুবই ডেঞ্জারাস। সামনে থেকে কি আসতেছে না আসতেছে সিঙ্গেল রোডগুলোতে দেখা যায় না। আরে কথা বলতে বলতে আবার জামে পড়ছি। না, আপনাদেরকে জাম দেখাবো না, বাইরেই বাইরে পরে আবার দেখাইতেছি। আপনারা মানে একটা কোশ্চেন আস করি আপনাদেরকে আর কি, যে হাইওয়েতে জাম লাগে কেন আপনারা জানেন? যারা জানেন তারা একটু কমেন্ট করেন, আর আমি বলি একটু। জিনিসটা হচ্ছে কি, আমি এখন এখানে একটু জামে পড়ছিলাম, তো জামটা আমি আসলে মানে খুবই মানে বিরক্তর সাথে মানে ফিল করতেছিলাম, কারণ এতক্ষণ এত টানাটানি করে চলে আসছি যে আমার জামটা খুব বিরক্ত লাগতেছিল। তো আমার মানে মেজাজটা গরম হইতেছিল যে আমি সামনে আগে আর দেখি জামের কজটা কি বা কারণটা কি, ঠিক আছে। আমি আগেও একটা শর্টস, একটা ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে হাইওয়েতে কেন জামগুলো লাগে বা কিসের জন্য জামটা হয়। বাবারে বাবা, এদিকে তো আরও অনেক ঠান্ডা। যাক আল্লাহ ভরসা, সমস্যা নাই, চলে যেতে পারবো ইনশাল্লাহ। অতটা লাগতেছে না এখন পর্যন্ত, ফিল করতেছি না। টানের উপরে চলে গেলেই ভালো। বাবা রে বাবা, যাই হোক জিনিসটা ফিল করতে করতেই যাই। আমি স্পিড ব্রেকারটা দেখি নাই, ডাইরেক্ট মেরে দিছি। তো যাই হোক, মানে যেটা বলতেছিলাম আপনাদের সাথে যে আসলে জামটার মূল কজ যেখানে মানে এখানে হয়েছিল যে একটা বাস, লোকাল বাসগুলো আর কি, স্বাভাবিকভাবেই লোকাল বাস যেগুলো থাকে ঢাকার থেকে আসে এবং এদিকে পরবর্তীতে যাত্রী টাত্রী নেয়, তো তারা যাত্রী নিচ্ছিল আর কি, রাস্তাঘাট বন্ধ করে যাত্রী নিচ্ছিল। ওখান দিয়ে পিছনে পুরা বিশাল জাম লেগে গেছে, তার কোনো ধারণাই নেই এইসব সম্পর্কে, এবং তারে হর্ন দিচ্ছে, কি করতেছে না করতেছে, সে যাচ্ছেই না, কোনোভাবেই যাচ্ছে না, ঠিক আছে। ওদিক দিয়ে পিছনে ডিস্ট্রিক্ট বাসগুলো ওরে ইন্ডিকেটর দিচ্ছে বা ডিপার দিচ্ছে, সে কোনোভাবেই যাচ্ছে না।
এখন মানে এগুলারে আমি নতুন করে কিছু বলার নাই, এরা আসলে নিজেদের ভালোটা সবসময় বুঝে, যাত্রীর ভালো বা দেখা গেছে রাস্তায় দুটা গাড়ি আটকায় ফেলছে, এগুলার এই মানুষগুলার ভালো কখনো চিন্তা করে নাই। সে আবার ডাইনে চাপবে, আমি চলে যাই। তো এই তো ছিল মানে অবস্থা সেখানের। তো চলেন সামনে যাই, সামনে গিয়ে আর একটু কথা বলা মানে কথাবার্তা বলি। আর প্রচুর ঠান্ডা লাগতেছে, জোরে টানতে পারতাছি না, আমি পঞ্চাশের ভিতরেই লক আছি আপাতত। পঞ্চাশও অনেক স্পিড, কিন্তু যদিও হাইওয়েতে নিচে চালাইতে গেলে কষ্ট হয়ে যায় আসলে, সত্যি কথা বলি যেটা, কারণ পিছন থেকে হর্ন বা দেখা গেছে একটা গাড়িকে ওভারটেক করা লাগে, মানে টুকটাক চল্লিশ পঞ্চাশের নিচে চালানো যায় না আসলে, সত্যি কথা বললে যেটা। এর নিচে আপনি <laughs> ঢাকা সিটিতেই তো মানে তিরিশ চল্লিশে চালানো লাগে, তো পঞ্চাশ মিনিমাম তো হাইওয়েতে লাগেই কমসে কম। আর খুব ঠান্ডা লাগতেছে, একটু সামনে যাই, চাটা খাবো, মানে খুবই ঠান্ডা লাগতেছে ভাই, যাই। আমাদের এই জায়গা থেকে বিশ মাইল থেকে আর কি আমার বাসা পর্যন্ত মানে খুব ছোট্ট একটা রাস্তা, অলমোস্ট প্রায় তিন কিলোর মতো একটা রাস্তা হবে। এই রাস্তাটুকু আসতে সময় লাগে না পাঁচ মিনিট, কিন্তু এখন রাস্তা পাঁচ মিনিটের হইলেও কিন্তু যে পরিমাণ ঠান্ডা বাইরে ভাই, আমি প্রচুর আস্তে চালাইতেছি কিন্তু মানে আমার উড়ে ফেলতেছে এমন লাগতেছে। এই জায়গায় কোনো মিল কলকারখানা মানে কিচ্ছু নাই, মানে প্রচুর ঠান্ডা এই জায়গাটা, গাছগাছালি দিয়ে ভরা। ওই এক পাশে হচ্ছে আর্মিদের মানে ক্যাম্প, আমি প্রায় সময় ভিডিওতে দেখাই ওই জায়গাটা। আর হচ্ছে ডান পাশে ছিল হচ্ছে আপনার কি বলে ওইটাকে, একটা গো প্রজনন কি কেন্দ্র জানি একটা, মানে একটা আর কি ফার্মের মতো আর কি আপনি বলতে পারেন। তো দুই সাইডই মানে খালি এবং গাছগাছালি দিয়ে ভরা, এবং দুই সাইডে এত পরিমাণে ঠান্ডা, মানে কোনো দূষণ হওয়ার মতো তেমন কিছু নাই তো। <coughs> বাবারে বাবা, আমারই ঠান্ডা লেগে গেছে আজকে, যদিও আমার এই পুরা ঠান্ডার ভিতরে ঠান্ডা লাগে নাই, কিন্তু আজকে আমার ঠান্ডা লাগতে বাধ্য হইছে, কিছু করার নাই। কারণ হচ্ছে আমি কয়েকদিন ধরে একটু জিমে যাচ্ছি না, জিমের থেকে বিরত আছি আপাতত কয়েকটা দিন আর কি, তো সেই কারণে একটু মানে ঠান্ডাটা লাগতেছে। <laughs> পোলাপান দুষ্টামি করে আর কি, যাই হোক। তো এজন্য আর কি মানে শরীরটা ওইরকম ওয়ার্কআউটে নাই এবং শরীরের কন্ডিশনও অতটা ভালো না, আমি একটু কয়েকদিন ধরে অসুস্থ হয়ে যাচ্ছি মানসিকভাবে এবং শারীরিকভাবে দুইভাবেই। তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা না বলি। তো ভিডিও তো বেশি একটা কিছু দেখাইলাম না, মানে টুকটাক আমি ঢাকার থেকে আসলাম। ওরে বাবা রে বাবা, রাস্তার কি ভাঙা। ঢাকার থেকে আসলাম এবং ঠান্ডাটা উপভোগ করলাম আপনাদের সাথে আর কি। এবারে ঠান্ডায় কোনো ট্যুর হয় নাই বা কোনো ঘোরাঘুরি হয় নাই বা কিছুই হয় নাই। গতবার তো ট্যুরে একটা মানে গতবার শীতে আর কি, সরি, ঠান্ডায় দেখছেন মানে ওই যে একটা কাকু বলে না ঠান্ডার টুট টুট, একবারে সব আমরা মানে কাইত হয়ে যাচ্ছি ওইরকম একটা অবস্থা হয়ে গেছে।
যে ঠান্ডার ঠেলায় আমরা পাগল হয়ে যাচ্ছি, আর এদিকে পানি দিয়া ভাসায় ফেলছে, এখানে কোনো ঠান্ডা নেই মানুষের। আল্লাহ, আমার হুন্ডা ধোয়া হুন্ডা মুছা হুন্ডা শেষ, গিয়া খতম, টাটা গুড বাই। যাক ব্যাপার না, চলে যাই এখন বাসায়। আর হচ্ছে ভিডিও তো এই ছিল, ভিডিওটা লাইক মানে ভাল লাগলে ভাই, আসলে ঠান্ডায় আমার জমে যেতেছে সব কথাবার্তা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে একটা লাইক দিয়ে দূর আবার পৌঁছে যেতেছি ভাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলে একটা সাবস্ক্রাইব করেন। আর ফেসবুক পেজে বেশি একটা ভিডিও আপলোড দিচ্ছি না এখন, তারপরে একটু ঘুরে এসেন, যে আগের কন্টেন্টগুলো আছে ওগুলো দেখে যদি ভালো লাগে তারপর একটা ফলো দিয়ে দিন। আর এই তো ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, তো এখান থেকে নেই বিদায়, tata.
Let's go.